সব দিয়ে দেবো, সব সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো আজকে, সব দিয়ে দেবো 35 টাকায়, সব দিয়ে দেবো, সব সব কাস্টমারদের, হকার ভাইদের সব দিয়ে দেবো 35 টাকায়, সব 35 টাকায় দিয়ে দেবো, সব 35 টাকায় দিয়ে দেবো, যা আছে সব 35 টাকায় দিয়ে দেবো।
কি ব্যাপার দাদা, সব ফেলে দিচ্ছেন কেন? এভাবে ফেলছেন কেন? সব ফেলে দিচ্ছেন, সব ফেলে দিচ্ছেন ওভাবে, সব দিয়ে দেবেন এভাবে, সব 35 টাকায়। তো বিশাল অবাক করা ব্যাপার।
হ্যাঁ 35 টাকায়, জাস্ট 35 টাকায়, মাত্র 35 টাকায়।
কি ব্যাপার, মাত্র 35 টাকায়,
এরকম কুর্তি নিয়ে যান মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকায়।
মাত্র 35 টাকায়,
এরকম কুর্তি নিয়ে যান 35 টাকায়। শুধু কুর্তি নয়, শার্ট টি শার্ট চাই তাও দেবো 35 টাকায়।
তাও 35 টাকায়,
এই দেখুন, এই দেখুন, তার শার্ট টি শার্ট দেবো মাত্র 35 টাকায়। এই দেখুন মাত্র 35 টাকায় দিয়ে দেবো, সব দিয়ে দেবো 35 টাকায়।
মাত্র 35 টাকায় শার্ট। এ তো ভালো ভালো শার্ট সব,
হ্যাঁ
প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার আইডিয়ার আরেকটি নতুন সন্ধান নিয়ে। আমাদের এই চ্যানেলে আপনারা বিভিন্ন ব্যবসার আইডিয়ার সন্ধান পেয়েছেন, যা থেকে আপনার মনের মতো একটি ব্যবসা শুরু করছেন বা শুরু করতে চাইছেন। কিন্তু আজকের এই প্রতিবেদনটি একটু অন্য ধরনের। আজকের এই ভিডিওতে আপনারা যেসব পোশাকগুলো দেখবেন তা সব কিন্তু ওল্ড বা পুরনো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সব কিছুই কিন্তু পুরনো। এই পুরনো পোশাকের চাহিদা অনেক রয়েছে। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যা সবার মতো নতুন পোশাক কিনতে পারেন না। আবার এমন অনেক মানুষ রয়েছে যে তারা যেসব কাজ করে তা নতুন পোশাক পরে করা যায় না। তখন তাদের একটাই উপায়, তা হলো এই পুরনো পোশাক। তাই এই পুরনো পোশাকের ব্যবসা করে আপনি স্বাবলম্বী হতে পারেন। আপনারা এই পুরনো পোশাকের ব্যবসা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কিন্তু হ্যাঁ, কেনাকাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে পোশাকগুলো কিন্তু নতুন নয়, তাই নতুন পোশাকের মতো আশাও রাখবেন না। ভিডিওতে দেখে নতুনের মতো লাগতে পারে, তা বলে কিন্তু নতুন নয়। ভিডিওতে দেখা এবং স্বচক্ষে দেখার মধ্যে আকাশ জমিনের পার্থক্য রয়েছে। তাই আপনাদের বলবো, নিজের চোখে দেখে হাতে নেড়ে অনুভব করেই মাল কিনুন। আমাদের ভিডিও দেখে যারা নতুন ব্যবসা করতে আগ্রহী হচ্ছেন তাদের বলে রাখি, যে কোনো প্রতিষ্ঠান থেকে কিছু কেনার আগে ভালো করে যাচাই বাছাই করুন। আপনি যে ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন সেটি আপনি পারবেন তো? আপনার এলাকাতে সে বিজনেস চলবে তো? অবশ্যই সমস্ত কিছু দেখে আপনারা ব্যবসা শুরু করুন, কারণ কেনাকাটার সময় আমি থাকবো না, আপনাকেই সমস্ত কিছু দেখেই কেনাকাটা করতে হবে। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক।
সব।
হ্যাঁ, সব 35 টাকায় দিয়ে দেবো। যারা হকারি করেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
আচ্ছা,
হকারি করছেন, পয়সা অল্প, পুঁজি অল্প, বাড়িতে বসে আছেন, কি করবেন ভাবছেন, অল্প পুঁজি আছে, চেষ্টা করুন, একবার চেষ্টা করে দেখুন আপনি করতে পারেন কিনা।
হুম
কারণ আপনার পুঁজি অল্প, আপনার পরিবারকে দেখতে হবে, পরিবারের পাশে থাকতে হবে, তার জন্য আপনাকে যেটুকুনি যা করতে হবে সেটা করুন, চেষ্টা করুন।
হুম
আজকে আমি তাদের জন্যই রয়েছি, শুধু এই হকার সেলিং প্রোডাক্ট নিয়ে। কারণ হকার ভাইদের কাছে পুঁজি খুব অল্প, অনেক দূর দূর প্রান্তে প্রান্তে গিয়ে পৌঁছে যান, যেখানে প্রত্যন্ত গ্রাম, যাদের কাছে পুঁজি পকেটে উপার্জন কম করেন, কিন্তু তাদের প্রতিদিন চাষের কাজের জন্য, জমিতে কাজের জন্য প্রচুর পরিমাণে জামা প্যান্টের প্রয়োজন হয়, তাদের অল্প টাকায় কিনে তারা পরে ব্যবহার করবেন, তাদের কাছে পৌঁছে যান, গিয়ে তাদের কাছে বিক্রি করুন এ ধরনের প্রোডাক্ট।
আচ্ছা
তা সেই পুরনো শাড়ি বা পুরনো প্রোডাক্ট বা হকার সেলিং প্রোডাক্ট, তা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, দেখেছেনই। এই ধরনের প্রচুর প্রোডাক্ট আছে। কুর্তি দেখলেন আপনাদের কাছে মাত্র 35 টাকা থেকে, 35 টাকায় আপনি পাচ্ছেন আমাদের কাছে শার্ট পাচ্ছেন, টি শার্ট পাচ্ছেন, কুর্তি পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 35 টাকায় কি কি পাওয়া যাচ্ছে আগে বলুন। আচ্ছা আচ্ছা, এক এক করে দেখেন আমাদের।
এই দেখুন, এই ধরনের কুর্তিগুলো মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায়, কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন কিছু নেই, তাই তো?
না, কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন নেই। আপনি আসুন, আপনার 5 পিস, 10 পিস, 20 পিস, 50 পিস, যত ইচ্ছে ততগুলো কিনুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মাত্র 35 টাকায়, বাহ,
মাত্র 35 টাকায় এই ধরনের কুর্তিগুলো পাচ্ছেন, মাত্র 35 টাকায়। হ্যাঁ, যদি আপনি কুর্তির সেট চান অবশ্যই সেটাও দেবো, এরকম কুর্তির সেট দেবো, সেটা দেবো মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায়, যেটা সেট হবে 50 টাকা, তাই তো?
এরকম, হ্যাঁ, এরকম সেট, এই দেখুন, এরকম সেট দেবো মাত্র 50 টাকায়।
বাহ,
তা আপনি কুর্তি শুধু সিঙ্গেল পিস নেবেন বা সেট সমেত নেবেন, সব রকমের পাবেন, ঠিক আছে। আপনি তাঁতের শাড়ি চাইছেন, এখানে দেখুন 100-150 টাকায় তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র 100-150 টাকায়।
হুম হুম, মাত্র 100-150 টাকায়,
এই দেখুন, এই ধরনের সুন্দর এমব্রয়ডারি করা কাজ মাত্র 100 টাকা 150 টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
100 টাকা 150 টাকা তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম প্রচুর ভ্যারাইটি এখানে আছে, দেখতেই পাচ্ছেন বান্ডিল বান্ডিল করা আছে। আপনি নাইটি চাইছেন সেটাও পাবেন মাত্র 55 টাকায়।
মাত্র 55 টাকায়।
এরকম নাইটি মাত্র 55 টাকায়, মাত্র 55 টাকায় এরকম নাইটি পাচ্ছেন মাত্র 55 টাকা।
তার জন্য এখানে একবার আসতে হবে দর্শকদের, তাহলেই দেখতে পাবে। আচ্ছা,
অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই একবার আসুন, দেখুন, যাচাই করুন, তারপরেই কিনুন। এই দেখুন, এই ধরনের নাইটিগুলো রয়েছে মাত্র মাত্র 50 টাকা, 55 টাকা, 60 টাকায়, এই রকম রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 50 টাকায় নাইটি, বাহ।
তা একবার অবশ্যই আসতে, আপনি ভালো কোয়ালিটির দোকানের ভালো কোয়ালিটি নিয়ে রাখতে চাইছেন যে না লটের মাল নেবো না, একটু ভালো জিনিস নিই যেটা আমি বিক্রি করতে পারবো। এই দেখুন, দেখুন এরকম ল্যাপটপ শাড়ি নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করুন, মাত্র 78 টাকায় শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 78 টাকা,
এরকম তাঁতের শাড়ি নিয়ে যান, এরকম তাঁতের শাড়ি নিয়ে যান, মাত্র আর মাত্র 150 টাকা থেকে আছে। এরকম বিভিন্ন কালার, কত কালার রকম দেখবেন, মাত্র 150 টাকা থেকে শুরু আছে।
মাত্র 150 টাকায়,
এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে চলে যান, বিজনেস করুন, ঠিক আছে। আপনি চাইছেন না দাদা আমি ভালো সুতির শাড়ি নিতে চাইছি, তা সুতির শাড়ি নেবেন, তাই যে সুতির শাড়ি নিন, এরকম বান্ডিল বান্ডিল সুতির শাড়ি নিন, মাত্র মাত্র 100 টাকা 150 টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম সুতির শাড়ি আছে।
মাত্র 100-150 টাকায় সুতির শাড়ি,
এই দেখুন, এই দেখুন একটা দেখাই আপনাকে, এরকম সুতির শাড়ি পাচ্ছেন মাত্র 150 টাকায় পাচ্ছেন, মাত্র 100 টাকায় পাচ্ছেন, এরকম রেঞ্জের মধ্যে এরকম সুতির শাড়ি পাচ্ছেন।
মাত্র 150 টাকায়, বাহ।
এগুলো নিয়ে গিয়ে বিজনেস করুন। বড় ছেঁড়া কাটা থাকলে অবশ্যই আমি রিটার্ন নেব, ঠিক আছে।
আচ্ছা,
চলে আসুন, দেখুন, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে দেখুন এখানে কত ভিউজ পরিমাণে রয়েছে। আপনি 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, যত পিস নিতে চাইছেন আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। আপনি চাইছেন না দাদা আমি আরো ভালো রকম ফ্যান্সি শাড়ি নিয়ে বিজনেস করবো, চলে আসুন এখানে ফ্যান্সি শাড়ির ঘরে। এইখানে দেখুন ফ্যান্সি আছে, কত রকমের ফ্যান্সি শাড়ি নেবেন, 60 টাকা 65 টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম ফ্যান্সি ফ্যান্সি খুব ফ্যান্সি ফ্যান্সি শাড়ি নিন, নিয়ে আপনি বিজনেস করুন। দেখুন, হ্যাঁ, 60 টাকা 65 টাকা, গ্রামে গ্রামে গিয়ে চলে যান।
মাত্র 60 টাকা 65 টাকায়,
দূর দূর প্রান্তে গ্রামে চলে যান, গিয়ে বিজনেস করুন। এই দেখুন 60-65 টাকায় ভালো ভালো ফেন্সি শাড়ি দেবো।
আচ্ছা,
আপনি ভালো টি শার্ট নিতে চাইছেন, এই দেখুন আপনি 35 টাকা টি শার্ট নেবেন না, আরো ভালো টি শার্ট নেবেন। এই দেখুন ভালো টি শার্ট দিচ্ছি আপনাকে মাত্র 75 টাকায়, আরো ভালো টি শার্ট, এরকম সুন্দর এরকম প্যাকিং থাকবে, আপনি চোখ বন্ধ করে এগুলো 100 টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র 75 টাকায় টি শার্ট।
এই দেখুন 75 টাকা 80 টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম ভালো ভালো টি শার্ট। আপনি গোল গলা চাইছেন, আপনি কলার দেওয়া চাইছেন, যে রকম চাইছেন সব রকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে। আপনি জিন্স চাইছেন যে হ্যাঁ দাদা জিন্স কিছু আছে কি? অবশ্যই আছে। এই দেখুন জিন্স বলুন, কটন বলুন, সব রকম ভ্যারাইটি আমাদের আছে। এই দেখুন কটনের প্যান্ট দেখুন 80 টাকা 85 টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম কটনের প্যান্ট। এই দেখুন এরকম কটনের প্যান্ট কত পিস নিতে চাইছেন নিন, আপনি 80 টাকা 85 টাকা এরকম রেঞ্জের মধ্যে নিয়ে যান, বস্তা বস্তা নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করুন, ঠিক আছে?
বাহ
গ্রামের চৌমাথায় ফেলে বিক্রি করুন, হাটে হাটে বিক্রি করুন, চেষ্টা করুন পরিবারের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করুন। এই দেখুন ভালো ভালো জিনিস দিয়েছেন বাচ্চাদের জন্য, বড়দের জন্য 80 টাকা 85 টাকা এরকম জিনিসের মধ্যে। দেখুন আমি একটা খুলে দেখাই, এই দেখুন এইরকম জিন্স
বাহ,
দেখেছেন? তো এইগুলো আপনি নিয়ে হামেশাই 150 টাকা 120 টাকা 30 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে? তার বেশিও আপনি করতে পারেন, আপনার নিজের ক্রেডিটের উপর সেগুলো নির্ভর করবে। তাই এখানে দেখতেই পাচ্ছেন কত হিউজ পরিমাণে আছে। আপনি এক পিস দু পিস নয়, 200 পিস 400 পিস 500 পিস নিতে চাইছেন সেগুলো পেয়ে যাবেন। আসুন আরো ভালো শার্ট দেখাই, যারা আরো ভালো কোম্পানির ভালো শার্ট নিয়ে বিজনেস করতে চাইছেন যে না দাদা আরো ভালো রকমের শার্ট, আরো ভালো কোয়ালিটির শার্ট নিয়ে বিজনেস করবো, এই দেখুন এখানে ভালো ভালো শার্টগুলো আপনি দেখুন, এই ভালো ভালো শার্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা 85 টাকা, বিভিন্ন কালারের, চেকের উপর, সাদার উপর, সব রকমের ভ্যারাইটি এখানে রয়েছে, সব রকমের। এই দেখুন সব রকমের ভ্যারাইটি এখানে, এগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে, ঠিক আছে?
কি দাম বললেন এগুলো? মাত্র 80 টাকায়,
এইরকম ভ্যারাইটি যদি নিতে হয় অবশ্যই কিন্তু আপনাকে গোবিন্দপুর লট হাউসে আসতে হবে। গোবিন্দপুর লট হাউসে এই ধরনের ভ্যারাইটি আপনি 200 পিস 500 পিস 1000 পিস যত পিস নিতে চাইছেন তত পিসই পেয়ে যাচ্ছেন। এখানে দেখছেন টি শার্টও রয়েছে, সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে, দেখুন এইগুলো সবই কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকায়, ঠিক আছে?
মাত্র 75 টাকায়। বাহ।
এই ধরনের টি শার্টগুলো নিয়ে আপনি বিজনেস করুন। তা যারা হকারি করেন, হকারি ভাইদের জন্য বলছি, তারা একবার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, গোবিন্দপুর লট হাউসে আসুন, এসে দেখুন, যাচাই করুন, কিনুন, ঠিক আছে? একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, প্রচুর রকম ভ্যারাইটি আছে। আপনি হকারি করবেন তার জন্য প্রোডাক্ট আছে, আপনি হকারি করবেন না দোকানে রাখবেন তার জন্য প্রোডাক্ট আছে। তাই একবার অবশ্যই গোবিন্দপুর লট হাউসে চলে আসুন, দেখুন, যাচাই করুন, তারপরেই কিনুন। তা আজ বিশেষ কিছু আর বলবো না, শুধু বলবো এগিয়ে আসুন, বিজনেসের চেষ্টা করুন, আমাদের সঙ্গে থাকুন। আজকে এখানেই সমাপ্ত করছি, নমস্কার।